আন্তর্জাতিক রাজনীতিতে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান। তো তোমাদের এই প্রশ্নটা এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে শুনে নেব এই প্রশ্নের বিষয়বস্তু কী রয়েছে। দেখো, দ্বিতীয় মহাযুদ্ধের বা বিশ্বযুদ্ধের অন্যতম নায়ক ছিল কিন্তু জাপান। এক্ষেত্রে হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোমাবর্ষণ হয়েছিল তারপর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাপানের কিন্তু পতন ঘটে। জাপানের পতনের পর দ্বিতীয় মহাযুদ্ধ মোটামুটি শেষ হয়। অন্যদিকে উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্টরা কিন্তু জাপানের রাজধানী বেজিং অধিকার করে এবং মাও সেতুংয়ের যে প্রতিদ্বন্দ্বী চিয়াং কাই শেক তিনি চীনের মাটি ছেড়ে চলে যায়। ফলে চীনেতে এই মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্টরা সাফল্য অর্জন করে এবং এই কমিউনিস্ট পার্টির নেতৃত্বেই কিন্তু বিপ্লব আসে, যে বিপ্লবে অংশগ্রহণ করে চীনের সাধারণ কৃষক, বুদ্ধিজীবী, শ্রমজীবী শ্রেণীরা। সকলের উপস্থিতির কারণে একে অনেকে গণ আন্দোলনও বলেছেন। তো এই কমিউনিস্ট দলের ক্ষমতা লাভের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধারা বা গতিধারা চেঞ্জ হয়। এক্ষেত্রে কমিউনিস্ট চীনের উত্থানকে বিখ্যাত ফরাসি বিপ্লব কিংবা রুশ বিপ্লব বা জার্মানিতে হিটলারের উত্থানজনিত প্রতিক্রিয়ার সঙ্গেও কিন্তু তুলনা করেছেন একাধিক ঐতিহাসিক। তো চীনের কমিউনিস্টরা যে সাফল্য অর্জন করেছিল তার পিছনে কিন্তু একাধিক কারণ ছিল, যে কারণগুলো বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন গবেষকগণ বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। যার মধ্যে অন্যতম একটা কারণ হলো এই কমিউনিস্টরা ভূমি সংস্কারের যে নীতি গ্রহণ করেছিল তা ছোট মাঝারি কৃষকদের কাছে কিন্তু অনেকটাই উপকার হয়েছিল। কমিউনিস্ট সেনাবাহিনী যথেষ্ট শৃঙ্খলা পরায়ণ ছিল, তাদের শাসনতান্ত্রিক বা আমলাতান্ত্রিক স্বচ্ছ দিক ছিল। অন্যদিকে আবার মাও সেতুং কিংবা ঝাও এনলাই তাদের যে স্বচ্ছ শাসনকার্য চালানো, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় চিয়াং কাই শেক কিন্তু পেরে ওঠেনি। চীনা সামরিক নেতারা সৈন্যবাহিনী বাহিনীকে প্রশিক্ষণের দ্বারা কিন্তু অপরাজেয় করে তুলেছিল। তাই উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মাও সেতুংয়ের ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই যে চীনার যে শাসনকার্য বা শাসন নীতি অনেকটাই কিন্তু শক্তিশালী হয়ে উঠেছিল এবং এভাবেই কমিউনিস্ট নেতার বা কমিউনিস্ট নেতৃত্বে বা মাও সেতুংয়ের নেতৃত্বে কিন্তু চীনের গণপ্রজাতন্ত্রী সরকার বা সরকারের রথ কিন্তু গড়গড় করে এগিয়ে চলেছিল। তো এই গেল একটি কারণ। আরও একটি কারণ হিসেবে দেখা যেতে পারে, সেটি হলো চীনের বিদেশ নীতি। দেখো, চীনের বিদেশ নীতি চীনের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং আন্তর্জাতিক যে শক্তিসাম্য, এই যে পরিবর্তন, সেই পরিবর্তনের সঙ্গে কিন্তু তাল মিলিয়ে তার গতি পরিবর্তন করেছিল।
তো সেই গতির মধ্যে বা গতিধারার মধ্যে আমরা কিন্তু দুটি ধারা লক্ষ্য করি। এটি একটি হলো সোভিয়েত রাশিয়ার সঙ্গে কমিউনিস্ট চীনের আদর্শগত মিল এবং অন্যটি হলো যুক্তরাষ্ট্রের সাথে আদর্শগত বিরোধ। তো এই দুটি ধারার মধ্য দিয়ে কিন্তু যে নতুন চীন সৃষ্টি হয়েছে বা নতুন চীনের উত্থান ঘটেছে, সেই চীনের বিদেশ নীতি কিন্তু বারবার গতি পরিবর্তন করেছে। অর্থাৎ এই গতি পরিবর্তনের ধারাকে আবার একাধিক ভাগে ভাগ করেছে। যেমন দেখো, চীন ও সোভিয়েত রাশিয়ার সম্প্রীতি এবং চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধ ছিল স্পষ্ট। অন্যভাবে চীন সোভিয়েত সম্পর্কে অবনতি এবং বিরোধ দেখা দিয়েছিল। আরেক ধারায় ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চীনের সম্পর্কে কিছুটা উন্নতি ঘটেছিল, আবার সোভিয়েত রাশিয়ার সাথে চীনের বিরোধ তীব্র হয়েছিল। আবার চীন ও সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্প্রীতি পুনঃস্থাপিত হয়েছিল। তবে শেষের দিকে কিন্তু চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক সহযোগিতামূলক ধারণার বিকাশ ঘটেছিল বেশ কিছুটা। তো যাই হোক, আন্দোলনের এই যে আন্দোলন, এই আন্দোলনের প্রথম পর্বে সোভিয়েত ইউনিয়নকে কিন্তু আদর্শগত অভিভাবক বা রক্ষক বলে মনে মেনে নিয়েছিল চীন। কিন্তু যত দিন যায়, চীন যত ক্ষমতা অর্জন করতে থাকে, তারপর কিন্তু রাশিয়ার নেতৃত্ব বা খবরদারি কিন্তু চীন মেনে নেয়নি বা অস্বীকার করে। চীন যুক্তি দেখায় যে রাশিয়া মূলত একটি ইউরোপীয় রাষ্ট্র, তাই রাশিয়ার বিশেষ বা বিষয়ে তারা চূড়ান্ত কথা বলতে পারে না। এই যুক্তিতে চীন এশীয় রাষ্ট্রগুলির উপর নেতৃত্ব স্থাপনে উদ্যোগী হয় এবং এই পরিস্থিতিতে বা এই পরিপার্শ্বিকে বান্দুং সম্মেলন হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। সেক্ষেত্রে চীন এশিয়ার দেশগুলিকে মিত্র হিসেবে পাওয়ার একটা ইচ্ছে জাগিয়েছিল। চীনের এই সহনশীল বিদেশ নীতির গুরুত্ব সম্পর্কে কিন্তু রাশিয়ার উদারপন্থী নেতারা যথেষ্ট সচেতন ছিল। তাই বান্দুং সম্মেলনে রাশিয়া ও এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে কিন্তু দূত পাঠিয়ে মৈত্রী সুদৃঢ় করার চেষ্টা চীন কিন্তু চালিয়েছিল। পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে চীনের উত্থানের পর সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কিন্তু চীনের সম্পর্ক বন্ধুত্বপূর্ণই ছিল, কিন্তু উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দের পর থেকে চীনের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক কিন্তু তেমন একটা ভালো থাকেনি বা সম্পর্কে চিড় ধরে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে চীন ও সোভিয়েত ইউনিয়নের সোভিয়েত ইউনিয়নের পারস্পরিক বন্ধুত্ব বা সাহায্যের জন্য চুক্তিবদ্ধ হয়েছিল ঠিকই, কিন্তু চীন অচিরেই সোভিয়েত নেতা ক্রুশ্চেভের কঠোর সমালোচনা সমালোচক হয়ে উঠেছিল। কারণ ক্রুশ্চেভ বিশ্বাস করত যে বিশ্বে পুঁজিবাদ ও সমাজতন্ত্রবাদের সহাবস্থান সম্ভব। ক্রুশ্চেভের এ ধরনের চিন্তাভাবনা রাশিয়ার বলশেভিক বিদ্রোহের চিন্তাধারার ঠিক বিরোধী ছিল। এজন্য চীন নেতা মাও সেতুং সহ সকলেই সোভিয়েত ইউনিয়নকে সংশোধনবাদী বাদী বলে আখ্যা করেছেন বা আখ্যায়িত করেছেন। তবে চীনের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের যে শুধুমাত্র আদর্শগত সংঘাত ছিল এমনটা নয়, সীমান্ত ও অন্যান্য পারস্পরিক সাহায্য নিয়েও কিন্তু দুজনের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছিল। সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে যে বিরোধ দেখা দিয়েছিল, উনিশ ঊনবিংশ শতাব্দীর সোভিয়েত ইউনিয়নের ভ্লাদিভস্টক অঞ্চলের উত্তর দিকে সিনকিয়াং প্রদেশ বেশ কিছুটা কিন্তু চীনাদের ভূখণ্ডের অধিকার ছিল। চীন এই সমগ্র অঞ্চল সোভিয়েত ইউনিয়নকে ছেড়ে দিতে অনুরোধ করেছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়ন সে কথায় কিন্তু কান দেয়নি। আবার দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র ভেবেছিল কিন্তু চীনের সমাজতন্ত্রের সাফল্য সাম্যবাদী শক্তি বা প্রতিপত্তিকে অপ্রতিরোধ্য করে তুলবে।
বা দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক চীনকে এশিয়ার রক্ষাকারী মূল শক্তি হিসাবে গণ্য করে, কিন্তু কমিউনিস্টদের সাফল্য এই ধারণাকে ভেঙে দিয়েছিল। এখন আমেরিকা এশিয়ার থেকে বিদিত নীতি গ্রহণ করে, একদিকে কমিউনিস্ট চীনকে প্রতিরোধের নীতি নেয়, অন্যদিকে জাপানকে মিত্র হিসাবে তারা কাছে টেনে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের নীতি বা সিদ্ধান্ত গ্রহণ করার চীনকে কিন্তু চাপে রাখার জন্যই হয়েছিল। পরবর্তীকালে কোরিয়ার যুদ্ধে চীনের অংশগ্রহণ কিন্তু চীন মার্কিন সম্পর্ককে অনেকটাই তিক্ত করেছিল। যাই হোক, কোরিয়ার যুদ্ধ শুরু হলে জাপানের গুরুত্ব কিন্তু আরও বৃদ্ধি পেয়েছিল এবং আমেরিকা জাপানের সঙ্গে মৈত্রী চুক্তি স্বাক্ষর করেছিল। উনিশশো ষাটের দশকে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে দাঁতাত বা উষ্ণ প্রশমনের যে সম্পর্ক উদ্যোগ শুরু হয়েছিল, চীন কঠোর ভাষায় কিন্তু আমেরিকা এবং রাশিয়াকে নিন্দা করে। এক্ষেত্রে মাও সেতুং আমেরিকাকে সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে নিন্দা করার পাশাপাশি সোভিয়েত বা ভিয়েতনাম সহ বিভিন্ন অঞ্চলে স্বাধীনতাকামী জনগোষ্ঠীকে তার সমর্থন জানাতে বাধ্য করে বা বলে। চীন আমেরিকাকে কাগুজে বাঘ বলে বিদ্রুপ করে থাকে। এক্ষেত্রে ভারত কিন্তু এই চীনা কমিউনিস্ট সরকারকে স্বীকৃতি প্রদান করেছিল। রাষ্ট্রসংঘে কমিউনিস্ট চীনের সদস্যপদ দাবিতে প্রথম থেকেই কিন্তু সোচ্চার ছিল। যাই হোক, এই পরিস্থিতিতে সমগ্র বিশ্বের বিভিন্ন দেশ দুটি ধারায় চলে যায় বা তারা হতভম্ব হয়ে পড়ে কোন দিকে যাবে। তো কিছু দেশ কিন্তু চীনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে নিজেদের অস্তিত্ব রক্ষার করার চেষ্টা করার কথা ভেবেছিল, আবার কিছু দেশ পশ্চিমী দেশগুলির সাথে চুক্তির মাধ্যমে চীনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে কিন্তু সচেষ্ট হয়েছিল। যাই হোক, মূলত এই পরিস্থিতির প্রেক্ষিতে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের আবির্ভাব এবং অন্যদিকে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মাও সেতুংয়ের নেতৃত্বে এই গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান পশ্চিমী দুনিয়ার কিন্তু বেশ বেশ একটা আতঙ্কের পরিবেশ কিন্তু সৃষ্টি করেছিল। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন বিভিন্ন রাষ্ট্র গণতান্ত্রিক মতাদর্শে অবিশ্বাসী ছিল। তারপর যে কমিউনিস্ট মতাদর্শ দ্বিতীয় মহাযুদ্ধের পর তার ছায়া সারা বিশ্বে বিস্তার করেছিল, তা পুঁজিবাদী গণতান্ত্রিক দেশগুলিকে কিন্তু যথেষ্ট ভয়ের সঞ্চার করেছিল বা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর এই ভয় থেকেই জন্ম নিয়েছিল ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ারের মতো একটা পরিবেশ। তবে বর্তমান সময়ে কিন্তু সমগ্র বিশ্বের শক্তিশালী রাষ্ট্র হোক আর দুর্বল রাষ্ট্র হোক, সবাই কিন্তু এটা বোঝা গেছে যে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিই কিন্তু গ্রহণযোগ্য। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী চীনের ক্ষেত্রেও কিন্তু সেই একই নীতি কার্যকরী হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু বা প্রশ্নের উত্তরের বিষয়বস্তু।